বিশ্ব রাজনীতিতে কেউ কারুর বন্ধু নয়, কিন্তু Donald Trump এই বন্ধু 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 করে বেশ কিছুদিন ধরে নরেন্দ্র মোদীকে পাশে রাখলেন। তারপর হঠাৎ করে এই রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক তার খুব একটা ভালো লাগলো না, তিনি আবার ট্যারিফ চাপিয়ে দিলেন। আর যখন দেখলেন যে এই ট্যারিফ চাপিয়ে আখিরে তিনি কিছু করতে পারছেন না, মানে ভারতকে কোনোভাবে পর্যদস্ত করতে পারছেন না, তিনি তখন আবার Donald Trump তিনি কি করলেন, নরেন্দ্র মোদীকে আবার বন্ধু বন্ধু করলেন। আর এইখানেই হয়তো ভারত এবং নরেন্দ্র মোদীর জয়, যে তিনি কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে এক রাতের মধ্যে রীতিমতন পায়ের তলায় এনে ছাড়লেন। কিন্তু এই পুরো ব্যাপারটা কিভাবে হলো বলুন তো? কারণ জিও পলিটিক্সে তো কোনো কিছু এত সহজে হয় না। তাহলে এর নেপথ্যে কি রয়েছে? এর নেপথ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ব্যবসা। একটা ছোট্ট উদাহরণ যদি আপনাদেরকে দিই, যে ধরুন আপনাকে বলা হলো যে 20 জনের মধ্যে আপনাকে প্রত্যেক দিন একটা করে টুথব্রাশ বিক্রি করতে হবে, সেটা করাটা একটু চাপের। কিন্তু আপনাকে বলা হলো আপনি 20 জনের মধ্যে বিভিন্ন রকমের প্রোডাক্ট বিক্রি করুন, দেখবেন আপনি খুব সহজে সেই কাজটা করতে পারবেন। এই জন্যেই একটা শাড়ির দোকানের থেকে মুদির দোকানের জিনিসপত্র অনেকটা বেশি বিক্রি হয়। আসলে সবটাই এই ব্যবসায়িক স্বার্থে। আর কিভাবে ডোনাল্ড ট্রাম্পকে তার অহং ভেঙে নরেন্দ্র মোদী তিনি একদম ডাউন করে দিলেন, এই সমস্ত নিয়ে কথা বলবো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি। শুভাশিস, আপনাকে আরো একবার স্বাগত আজ তক বাংলায়।
ধন্যবাদ।
আমরা দেখলাম যে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কটা ওই প্রাক্তন হব হব করছি, আবার প্যাচ আপ হয়ে যাচ্ছে, এইরকম একটা সিচুয়েশন হয়ে রয়েছে। তো যাই হোক, ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু নরেন্দ্র মোদী সেই পায়ের কাছে এনে ছাড়লেন। এখন আবার ট্রাম্প বলছেন যে হ্যাঁ, আমরা বাণিজ্য করব, মোদী আমার খুব ভালো বন্ধু। কি জাদুতে এটা হলো?
দেখো, যে কোনো ব্যবসা, যে কোনো ট্রেড মূলত দুটো ভাগে খুব ডিপেন্ডেন্ট, মানে দুটো জিনিসের উপর ডিপেন্ডেন্ট। একটা হচ্ছে প্রোডাক্ট, একটা হচ্ছে কাস্টমার। আমি একটা দ্রব্য তৈরি করছি, একটা দ্রব্য বিক্রি করছি। এই দ্রব্য তৈরি করছি এবং দ্রব্য বিক্রি করছি, এর মধ্যে যদি প্রপার ব্যালেন্স না থাকে তাহলে কখনোই কোনো ব্যবসা তার মার্কেটে দাঁড়াতে পারে না। তুমি যদি ছাতা মরুভূমিতে বিক্রি করো তাহলে মেক শিওর সেই ছাতা যেন এই কারণে বিক্রি হয় যাতে সে রোদ আটকায়। আর যদি কোনো ছাতা গিয়ে তুমি বৃষ্টিপ্রবণ জায়গায় বিক্রি করো তাহলে মেক শিওর যে সেই ছাতা যেন বৃষ্টির জন্য খুব ভালো হয়। বুঝতে পারলে তো? এই ক্ষেত্রে এখানে দাঁড়িয়ে সেই প্রোডাক্ট ওয়াইজ আমেরিকা জানে যে কনজিউমার বেল্টটা কোথায় সব থেকে বেশি রেসপন্ডিং। এই কনজিউমার বেল্ট কিন্তু রেসপন্ডিং হচ্ছে চায়না আর এবং ইন্ডিয়া।
কিন্তু দুঃখজনকভাবে আজকে আমেরিকা, বিশেষ করে Donald Trump এর তত্ত্বাবধানে, এই দুটো বড় কনজিউমার মার্কেটের সাথেই একটা খুব কুসম্পর্ক তৈরি করে রেখেছে। এবং এই সম্পর্কটা এতটাই তলানিতে গিয়ে ঠেকেছে যে চায়নার সাথে আমেরিকা আর খুব একটা ব্যবসায়িক সম্পর্ক এগোতে পারবে বলে ইদানিংকালে আমার মনে হচ্ছে না। ট্রাম্পের আর পরে হলেও হতে পারে, কিন্তু ভারতবর্ষের সাথে এখনো কিন্তু সে অর্থে তলানিতে গিয়ে ঠেকেনি। তার কারণ সেই উইন্ডোটা ওপেন আছে। ইনফ্যাক্ট সেই উইন্ডোটা ওপেন রাখার চেষ্টা করা হচ্ছে বারংবার, কিন্তু যেহেতু ট্যারিফ কম্প্রোমাইজের দিকে যদি যায় সেটা খুব একটা স্বাস্থ্যকর হবে না আমেরিকান প্রেসিডেন্টের ফিউচারের জন্য, ফিউচার মানে পলিটিক্যাল ফিউচারের জন্য। তার জন্য সে ট্যারিফ থেকে ব্যাক আউট করা বা ডাইরেক্ট লেভেল ট্যারিফের উপর নেগোশিয়েট করা সেটা না করে চারিদিক দিয়ে ভারতকে অর্থনৈতিক প্রেসারে ফেলার চেষ্টা করছে, যাতে করে ভারত অর্থনৈতিক কম্প্রোমাইজে করতে বাধ্য হয়। যদিও ভারত সেক্ষেত্রে এক ধাপ এগিয়ে যে খেলাটা খেলছে সেটা হলো মাল্টি মার্কেট ট্রেড পলিসি। সেটা কি হয়েছে, ধরো আগে তোমার বাড়িতে একটা প্রোডাক্ট, ধরো আমি আমি খুব সহজ কথা বলছি, তোমার বাড়িতে ধান থেকে চাল হতো, আগে তুমি চালটা একটা এক্স পাড়ায় বিক্রি করতে, এবার সেই এক্স পাড়া বাকি লোকজনকে সাথে নিয়ে তোমাকে দিনের পর দিন বাণিজ্যিক প্রেসার ক্রিয়েট করছে। তখন তুমি কি করলে, শুধু এক্স এর সাথে তুমি সম্পর্কটা খারাপ করলে না, ও যা চাইছে সেটা নিয়ে একটা স্টেবিলিটিতে এলে, আর সাথে কি করলে Y Z A B C D সবার সাথে সম্পর্কটা গড়ে তুললে, যেটাকে বলা হয় complete circle of distribution, মানে ডিস্ট্রিবিউশন চ্যানেলটা অনেক বাড়িয়ে নিলে।
মানে শুভাশিস, ঠিক বিষয়টা এরকম না এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত আর চীন যে সম্পর্কের দিকে এগিয়েছে, আপনি যে কথাটা বলছেন, যে ব্যাখ্যাটা দিচ্ছেন, পুরো তো তার মতোই একদম একরকম। কারণ যদি আমরা ঠাড়ে ঠোরে বিষয়টা দেখি, কিন্তু আমেরিকার সঙ্গে আসল দ্বন্দ্বটা চীনের, আর সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত কিন্তু মাঝখানে ঢুকে গিয়ে সেই খিটটা খাচ্ছে।
কারেক্ট। শুধু তাই নয়, খিটটা যেমন খাচ্ছে, ভারতকে স্ক্রেপগোট করার যে চেষ্টাটা হচ্ছে সেটা কিন্তু ভারত নিজেকে হতে দেবে না, এটা হলফ করে বলতে পারি।
হুম
তার কারণটা হচ্ছে ভারত জানে যে আমাকে তুমি স্ক্রেপগোট করে তুমি চালাতে পারবে না। I know my resistances, I know my existences. সুতরাং ভারত কি করছে, ভারত নিজের জায়গাটা তৈরি রাখতে, ভারত যেমন চায়নার সাথে একটা ব্যালেন্স থিওরিতে এগোচ্ছে, ভারত রাশিয়ার সাথে যেরকম একটা অ্যালাইনমেন্টে এগোচ্ছে, সেরকমই ভারত কিন্তু একবারের জন্য খুব কোনো কটু কথা আমেরিকার বিরুদ্ধে বলেনি।
হুম
যদিও আমেরিকা বহু আনকনস্টিটিউশনাল কথাবার্তা ভারতের বিরুদ্ধে বলেছে, বহু এমন কথা বলেছে যেগুলো মিথ্যে কথা, কিন্তু ভারতবর্ষ কিন্তু সেই অর্থে কোনো রকম কোনো এইরকম লুজ টক করেনি।
হুম হুম
এবার কি হচ্ছে, ভারতবর্ষ আফ্রিকা, যদি নরেন্দ্র মোদীর কিছু ট্রাভেল হিস্ট্রি আমরা একটু গবেষণা করে দেখি, তাহলে বুঝতে পারবো এই যে আফ্রিকা ভিজিট গুলো হয়েছে, সেই ভিজিট গুলো কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ।
হুম হুম হুম
কারণ আফ্রিকার যে কনজিউমার মার্কেটটা আছে, তার যে ইভ্যালুয়েশন বেস ক্যাপিটালটা আছে, মানে আমি বলতে চাইছি জিনিসটা এরকম বোঝো, সব বাড়িতে কিন্তু 100-150 টাকা কিলো চাল খায় না, হয়তো খুব লাক্সারি এলিট বাড়িতে খায়, কিন্তু সাধারণ মধ্যবিত্ত এখনো হয়তো খায় 50-60 টাকা কিলো চাল, আরো লোয়ার মধ্যবিত্ত খায় হচ্ছে 30 টাকা কিলো চাল।
হুম হুম
এবার এই 30 টাকা কিলো চাল যদি আমি ম্যাক্সিমাইজ ভলিউমে বিক্রি করাতে পারি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ম্যাক্সিমাইজ ভলিউমে বেশি কাস্টমারকে বিক্রি করাতে পারি, তাহলে আমার যেই মানে কাস্টমার বেসটা 100-150 টাকা কিলো চাল থেকে কমেছিল, যতটা কাস্টমার আমি হারিয়েছিলাম ততটা কাস্টমার কিন্তু আমি আফ্রিকা থেকে ব্যালেন্স করে নিচ্ছি।
হুম হুম হুম
অর্থাৎ আমেরিকা থেকে আমার যে 100 জন কাস্টমার কমেছিল আমার চালের উপরে ট্যারিফ বসানোর জন্য, চালটাকে এখানে কিন্তু উপমা হিসাবে ধরবেন, হ্যাঁ, সেটা আমি আফ্রিকা থেকে ব্যালেন্স করে নিচ্ছি।
সেটা আমি আফ্রিকা দিয়ে ব্যালেন্স করে নিচ্ছি। হুম
এবং তাতে কি হচ্ছে, অ্যাজ এ হোল বিজনেসটা সাফার করছে কম, সাফার করবে না এটা কিন্তু নয়, সাফার করবে।
হুম
আমেরিকার এই কথাগুলো, এই জিনিসপত্রগুলো আর কিছুদিন বাদে ভারতীয় ইকোনমিতে হিট করবে, নো ডাউট অ্যাবাউট that, কিন্তু সেটা জিরো হয়ে যাবে,
কিন্তু ভারত সেই ক্ষমতাটা রাখছে যেটা প্রিভেন্ট করা সম্ভব হচ্ছে।
ব্যালেন্স করবে। হ্যাঁ, সেটা সম্পর্কের জন্যে, ট্রেডের সাথে সম্পর্কের একটা ডাইরেক্ট রিলেশন আছে।
হুম হুম
আমি সেই দোকানেই বারংবার যাব, জিনিসপত্র কিনবো। দেখবে আমরা আজকের ডেটে যে মাল্টি স্টোর্স গুলো হয়েছে, বড় বড় যে স্টোর্স, বিভিন্ন নাম আমি নিতে চাই না, বিভিন্ন প্রাইভেটাইজ স্টোর্স গুলো হয়েছে, সেই স্টোর্স গুলোতে যেমন আমরা যাই শপিং করি, সেরকমই আমাদের পুরনো পাড়ার কালুদা, অমুক তালুদা, তার যে মুদির দোকান আছে, আমার বাবা নিত, আমার দাদু নিত, তার দোকানেও কিন্তু আমরা যাইনি।
হুম
কেন? সেখানে খাবার দাবার যেমন আমি দ্রব্য নিচ্ছি, সেরকম তার সাথে গল্প গুজব হয়, তার বাড়ির লোকের ব্যাপারে খবর।
হুম
কেন? তাতে কালচারাল এক্সচেঞ্জ আছে বলে।